jonorob media, জনতার কথা বলে।
নমস্কার, jonorob media থেকে শুক্লা গাঙ্গুলি। এগারোই আগস্ট দু হাজার পঁচিশ কলকাতা প্রেসক্লাবে পার্শ্ব শিক্ষকদের আর্তনাদ, হাহাকার কেন? চলুন আমরা আস্তে আস্তে সাংবাদিক সম্মেলনে প্রবেশ করি। এটা জনরবের কোনো খবর তৈরি নয়, সেটা বাস্তবের মাটিতে দাঁড়িয়ে তারা যে হাহাকারের ছবি তুলে ধরেছেন আপনাদের সামনে প্রচারিত করা হলো।
অর্গানাইজেশনের পক্ষ থেকে শুভকামনা। সকলকে শুভকামনা ও ধন্যবাদ জানিয়ে সংক্ষিপ্ত কয়েকটা কথা আমাদের সম্পর্কে তুলে ধরছি আপনাদের। বছরের অধিক চাকরি করছি। আজকের থেকে এক সপ্তাহ আগে আমরা নবান্নে গিয়েছিলাম। নবান্নে গিয়ে উচ্চ পর্যায়ে আধিকারিকের সঙ্গে কথা বলেছিলাম। তিনি পরিষ্কারভাবে জানিয়েছেন আমাদের বেতন বৃদ্ধি হচ্ছে, তবে তার সাথে শুধু পার্শ্ব শিক্ষকদের নয়, এসএসকে, এমএসকে, স্পেশাল এডুকেটর, শিক্ষাবন্ধু আরো অন্যান্য অনেকজন আছেন। আমরা কুড়ি তিন দু হাজার পঁচিশে যে দাবি রেখেছিলাম নবান্নে, সেই দাবির ভিত্তিতে প্যারা টিচারদের জন্য মাননীয়া নিজ উদ্যোগে চারবার মিটিং করে এই উদ্যোগ তিনি নিয়েছিলেন এবং সেই উদ্যোগ প্রায় সম্পূর্ণের পথে। তারপরেও কিছু কথা আপনাদের কাছে বলতে বাধ্য হচ্ছি। উচ্চ প্রাথমিকে তেরো হাজারের মতো এই যৎসামান্য বেতন দিয়ে আমরা আমাদের পরিবারকে আর চালাতে পারি না। ভিন্ন ভিন্ন রাজনৈতিক মতাদর্শের যারাই ছিলেন আমাদের এই প্যারাটিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের সঙ্গে তারা যুক্ত হয়েছেন। যুক্ত হওয়ার পরেই আপনারা দেখেছেন আমাদের এই সাড়ে চার মাসে বিভিন্ন পদক্ষেপ, সেই পদক্ষেপগুলি আপনারাও দেখেছেন যে আমাদেরকেই যেটুকু আপনি করেছেন সেটুকু অতি সত্বর জিও প্রকাশের জন্য আবেদন রাখছি। আর এই আমরা আপনার সমর্থক সেগুলি
কিছু বলবেন।
কষ্ট নিয়ে, দুঃখ নিয়ে আমাদের কথা বলার, আমাদের হয়ে কথা বলার পশ্চিমবঙ্গে যখন কেউ নেই, তাই দীর্ঘ কুড়ি বছর পার্শ্ব শিক্ষকরা শোষিত, বঞ্চিত, অসহায় হয়ে কবর এবং শ্মশানে ঠাঁই নিয়েছে এই রাজ্যের মুখ্যমন্ত্রীর রাজত্বে। নবান্নের চোদ্দ তলায় পৌঁছে দিয়েছিলেন। দেখতে দেখতে সেটা আজকে প্রায় চার মাস অতিক্রান্ত হলো, অথচ বাংলার প্রতিটি পার্শ্ব শিক্ষকের ঘরে নুন আনতে পান্তা ফুরায় এবং তাদের সন্তান অপুষ্টিতে ভুগছে। বাংলার পার্শ্ব শিক্ষকের পিতামাতার প্রেশারের ঔষধ কিনতে পারে না, পিতামাতা অসহায় চোখে জল ফেলে সন্তানের দিকে তাকিয়ে থাকে। আমরা অনুনয় বিনয় করতে চাই যে পশ্চিমবঙ্গ ভারতবর্ষের সর্বক্ষেত্রে প্রথম স্থান অধিকার করলেও পশ্চিমবঙ্গের পার্শ্ব শিক্ষকরা, এই পশ্চিমবঙ্গের যারা শিক্ষার মেরুদণ্ড, সেই শিক্ষকরা আজকে সমাজে লাঞ্ছিত, বঞ্চিত, অবহেলিত। এবং বাংলার পার্শ্ব শিক্ষকদের মুক্তি দিন, আর নইলে বাংলার পার্শ্ব শিক্ষকদের আপনি স্বেচ্ছায় মৃত্যু গ্রহণ করার আবেদন গ্রহণ করুন। হাজার পার্শ্ব শিক্ষককে আপনি রক্ষা করুন, তাদের সন্তানদেরকে আপনি পুষ্টির অপুষ্টির হাত থেকে রক্ষা করুন। আজকে এই আমাদের শেষ আবেদন, এই আমাদের শেষ নিবেদন। আমরা চাইছি অনতি বিলম্বে দ্রুত পার্শ্ব শিক্ষকদের সেই কাঙ্ক্ষিত জিও প্রকাশ করে বাংলার এসএসএম কর্মীদেরকে মুক্তি দিন।
সংগঠনের পক্ষ থেকে সংগঠনের কোর কমিটি মেম্বার চন্দ্রচূড় গাঙ্গুলি মহাশয় কিছু বলবেন।
জানি না, সবাই বলছি মুক্তির কথা বলছি, পার্শ্ব শিক্ষক বঞ্চনা থেকে মুক্তি, কিন্তু আমাদের মুক্তিটা জন্য আমরা করেছি কি, বিভিন্ন সময় সংগ্রাম আন্দোলন করেছি, জান কবুল লড়াই লড়েছি। আপনারা যারা জানেন সেই ইতিহাসের খুব বেশি পুনরাবৃত্তি করার দরকার নেই। উনিশ সালে আমরা দীর্ঘ উনত্রিশ দিন অনশন মঞ্চে ছিলাম এবং সেখানে আমিও একজন অংশীদার হিসেবে সাড়ে ন কিলো ওজন কমিয়ে তারপরে আমার মাস তিনেক প্রায় খেতে পারিনি, আমি আবার বিজ্ঞাপন করে একটু বলছি, সাংবাদিক ভাই বোন যারা রয়েছেন, আজকে বিভিন্ন সংগঠনের নেতৃত্ব কিরকম ভাবে দেখুন মিসগাইড করছে। তখন আমাদের মিসগাইড হয়নি, তখন আমাদের আলোচনার টেবিল পাইনি। তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থবাবু তো প্রেস বিবৃতি দিয়ে বলেছিলেন, কিন্তু আমরা গোয়া ধরে বসেছিলাম, কিছু তো আমাদের ওখান থেকে নিয়ে আসা যেত। বিভিন্ন সময় শোনা যায় পাঁচ হাজার বা তিনি একটি বেতন কাঠামো একটা আমাদের জন্য ভালো কিছু চিন্তা ভাবনা করে রেখেছিলেন, তাকে দিয়ে তো তক্ষুনি একটা প্রেস বিবৃতি দিয়ে নেওয়া যেত। পাঁচ হাজারের জায়গায় দু হাজার দিয়েও নিয়ে আসতে পারলে আমরাও তো দু হাজার ইন্টু বারো চব্বিশ হাজার, পাঁচ বছর গুণ করুন, একটু তো শ্বাস নিতে পারতাম। আমাদের আন্দোলনটাও তো সফল হতো, আমরা ভাবতাম আন্দোলনের মাধ্যমে ধীরে ধীরে আমরা একটু করে ক্ষমতা অর্জন করবো। বাঁচান, এই রোগযুক্ত শরীরে পেরে উঠছি না, ছেলে মেয়েকে ভালো শিক্ষা দিতে পারছি না, বাবা মায়ের স্বাস্থ্য রক্ষা করতে পারছি না, ন্যূনতম স্বাস্থ্য রক্ষা করতে পারছি না। আমরা সমাজে সমাজ গড়ার কারিগর মুখে বলছি, কিন্তু আমাদের দিন চলছে না, বাজার যেতে পারছি না, অস্বাভাবিক দ্রব্যমূল্য। হ্যাঁ, তৎকালীন শিক্ষামন্ত্রী পার্থবাবুর সহযোগিতায় আঠারো সালে আমাদের কিছু বেতন বেড়েছিল, ভাতা বেড়েছিল, সাম্মানিক বেড়েছিল। প্রাইমারির ক্ষেত্রে চার হাজার মতো, আপার প্রাইমারির ক্ষেত্রে পাঁচ হাজারের কাছাকাছি। ঠিক সংখ্যাটা মনে নেই, এত হিসেব করে চলতে হয় না। আঠারো সালের ওই সংখ্যাটা ঠিক আমার কাছে এই মুহূর্তে নেই।
ভাইস প্রেসিডেন্ট পাঞ্চালী জানা মহাশয়া তার মূল্যবান কিছু বক্তব্য।
শ্রদ্ধাঞ্জলি ক্ষুদিরাম বসুকে, এবং তারপরে শ্রদ্ধা নিবেদন পূর্বক প্রণাম জানাই আমাদের অন্নদায়িনী রাজ্যের মুখ্যমন্ত্রী মাননীয় মমতা ব্যানার্জি। তারপরে প্যারা টিচার ওয়েলফেয়ার অর্গানাইজেশনের মুখ্য উপদেষ্টাকে আমার শ্রদ্ধা এবং প্রেসিডেন্ট। যে স্কুলে পঠন পাঠন করায় সেই স্কুলে আমি প্রত্যন্ত দক্ষিণ চব্বিশ পরগনার সুন্দরবন এলাকার মেয়ে এবং সেখানেই আমার শ্বশুরবাড়ি, সেখানেই আমার স্কুল। একটা বলি, আমফান ঝড়ে, গত আমফান ঝড়ে নদীর বাঁধ কিছু অংশ ভেঙে যায় এবং ভেঙে যাওয়ার ফলে ঘর বাড়ি তো ভেঙে গেছে। আমার ঘর আছে, ঘর আছে কিসের জানেন? খুঁটি দেয়া ঘর। আপনারা হয়তো বুঝতে পারবেন না খুঁটি আবার কেমন। আপনারা যদি সুন্দরবনে কোনোদিন গিয়ে থাকেন তাহলে খুঁটির বেড়া দেয়া ঘরটা দেখে আসবেন। পার্শ্ব শিক্ষকের আশ্রয় হয়েছিল যে স্কুলে আমি টিচারই করি সেই স্কুলে। আপনি ভাবতে পারবেন একটা বিএ পাস মেয়ে হয়ে তার স্বামী মারা গেছে বলে সে আজকে অন্যের জমিতে জল খাচ্ছে? আপনি বলতে পারেন একজন শিক্ষক যে কুড়িটা বছর আট থেকে দশ কিলোমিটার সাইকেল চালিয়ে ড্রপ আউট স্টুডেন্টকে তুলে নিয়ে এসে সরকারের আমরা কি করেছি? সরকারের শিক্ষার উন্নয়ন করেছি। আমাদের উন্নয়ন কোথায় হয়েছে? আজ রোগ শোক জরাজীর্ণ পরিবার। আজকে আরো একটা কথা বলি, কিছুদিন আগে মনোরঞ্জন বলে একজন শিক্ষক, তার ছেলের ব্রেন ক্যান্সার হয়েছিল। একটাই ছেলে, ছেলেটিকে কোলে নিয়ে হসপিটালে ডাক্তারখানার দাঁড়ে দাঁড়িয়ে এ দাঁড়িয়ে গেছে, সে দাঁড়িয়ে গেছে, ছেলেটির নাক দিয়ে রক্ত আসছে, কালো রক্ত, আমি নিজেই দেখেছি বাসন্তীতে ডক্টর ঋষিকেশ ডাক্তারখানায়। আমার বাচ্চাকেও নিয়ে গেছি জ্বর হয়েছে বলে। এই সে পাশে একটা তক্তপোষ পাতা আছে। আপনারা আপনারা সবাই আমার মতো অসহায় দুঃখী পরিবার, আপনাদের কাছে কি বলবো, তারই উপরে ছেলেটাকে শুইয়ে দিয়ে সে কাঁদছে ডাক্তারের পা জড়িয়ে, বলছে ঈশ্বর আমার সন্তানটাকে ফিরিয়ে দাও, আমি আমি এই চাকরি ছেড়ে চলে যাব, এই চাকরি ছেড়ে আমি কেরালা তামিলনাড়ুতে চলে যাব। তার স্ত্রী ডাক্তারের দুটো পা জড়িয়ে কাঁদছে। কোন মহাপাপের ফলে পার্শ্ব শিক্ষক শিক্ষিকা হিসাবে জন্মেছি আমরা এই পৃথিবীতে। আন্দোলন করতে ইচ্ছা করে, কিসের আন্দোলন করবেন? আজ মাননীয় মুখ্যমন্ত্রী যিনি পশ্চিমবঙ্গের দশভুজা অন্নদায়িনী, তিনি কি অন্ধ হয়ে গেছেন? তিনি কি দেখতে পান না? তিনি
আছি, প্রত্যেকটা পেশেন্ট আমার কাছে আছে। আমার হার্ট খারাপ, লিভার খারাপ, আমার কিডনি খারাপ, আমি সুগার পেশেন্ট, চোখে কম দেখতে পাই, চশমা কিনতে পারি। তবে আট ধর আট রকম ওষুধ আছে, দু রকম কিনতে পারি খাই, নয় কিনতে পারি খাই না। এইভাবে আমার জীবন চলছে। কোন সময় খেতে পারি না, দু চার বছরই অসুস্থ ভুগছি, কোনো একটু ফলও জোটেনি। মৃত্যুর মুখে শুধু বেঁচেছি প্যারা টিচার জন্য। প্যারা টিচারটা যদি না থাকতো আমার কবে সলিল সমাধি হতো, কারণ প্যারা টিচারটা আমার সাহায্য করেছিল, ওই টানে আমি এসেছি। কেউ আমাকে বলেনি আসতে, কেউ পয়সা দিয়ে গুঁজে আসেনি বা ঘুরে দিয়ে। আমি বাবার একটা ইঞ্জিনিয়ারের জন্য বাবা আমার চোখের সামনে ছটফট ছটফট করে মারা গেছে। বাবা বলেছিল, বাবা আমার একটা ইঞ্জিনিয়ার নেই, আমি দোকানে দোকানে ছটফট করে খুঁজেছি, কেউ আমার দেয়নি। আমি বাবার কাছে অসহায়, মার কাছে অসহায়। আজ যখন আসি মা বলে কোথায় আছি?
এদিন মুখ্যমন্ত্রীকে খোলা চিঠিতে কি বললেন?
বিষয়, দীর্ঘ কুড়ি বছর ধরে পার্শ্ব শিক্ষকদের উল্লেখযোগ্য বেতন বৃদ্ধি না হওয়ায় চরম অর্থনৈতিক সংকট, অবিলম্বে ন্যায্য বেতন বৃদ্ধি সংক্রান্ত জিও ঘোষণার দাবি। শ্রদ্ধেয়া, আমরা রাজ্যের পার্শ্ব শিক্ষক শিক্ষিকা বিগত দুই দশকের বেশি সময় ধরে রাজ্যের প্রাথমিক ও উচ্চ প্রাথমিক বিদ্যালয়গুলিতে স্বল্প বেতনে সেবা দিয়ে চলেছি। অথচ আমাদের বেতন প্রাথমিকে দশ হাজার ও উচ্চ প্রাথমিকে তেরো হাজার মতো। শিক্ষা ও মানবিকতার প্রতিশ্রুতির বাস্তবায়নের অভাবে আমাদের মতো শিক্ষক সমাজ আজও চরম উপেক্ষিত, যা সত্যিই বেদনাদায়ক। আজ যখন নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম আকাশ ছোঁয়া, তখন সব দিক সামাল দিয়ে ওঠা প্রায় অসম্ভব হয়ে উঠেছে। অন্য কোনো আর্থিক সুযোগ সুবিধাও আমরা পাই না। আমরা নিদারুণভাবে অবহেলিত ও দীর্ঘ বঞ্চনা বৈষম্যের শিকার। অথচ শিক্ষার্থীদের পাঠদান, স্কুলের বহুবিধ অতিরিক্ত কাজকর্ম, B L O duty, mid day meal, দপ্তরীয় কাজ, সব দায়িত্ব আমরা নিষ্ঠার সাথে পালন করি। এতদ সত্ত্বেও কেন এই দীর্ঘ কুড়ি বছরে আমাদের বেতন কাঠামোতে কোনো উল্লেখযোগ্য পরিবর্তন এলো না, তা নিয়ে আমরা আশাহত। আমাদের সিংহভাগ পার্শ্ব শিক্ষক পরিবারগুলো বরাবরই আপনার সরকারের পাশে অটল থেকে সমাজে সকল ধরনের পরিষেবা দিয়ে চলেছে।
আগামী দিনেও আমরা সরকারের পাশে থেকে আপনার উন্নয়ন যজ্ঞে সামিল থাকতে চাই। তবুও বারবার আশ্বাস দিয়েও দীর্ঘ বছর আমাদের জন্য কোনো স্থায়ী সরকারি নির্দেশিকা বা জিও জারি করা হয়নি। বহুবিধ দায়িত্ব পালন করার পরেও মিটিং মিছিল সম্মেলনে হাজির থাকি, কিন্তু আর আমাদের দেহে শক্তি নেই, আমরা আর পেরে উঠছি না। বিশেষ সূত্র মারফত আমরা জেনেছি আপনি বিগত কুড়ি তিন দু হাজার পঁচিশ তারিখে আমাদের দেওয়া দরখাস্তকে প্রাধান্য দিয়ে পার্শ্ব শিক্ষকদের বেতন বৃদ্ধি ও উন্নয়ন সংক্রান্ত এবং সেই প্রক্রিয়া প্রায় সমাপ্তির পথে, কিন্তু তা এখনো কার্যকরী না হয় আমাদের অনেকেই চরম হতাশা গ্রাস করেছে। সুতরাং আপনার কাছে আমাদের বিনম্র নিবেদন, অবিলম্বে আমাদের বেতন কাঠামো বৃদ্ধি সংক্রান্ত সরকারি নির্দেশিকা অর্থাৎ জিও ঘোষণা করে রাজ্যের পার্শ্ব শিক্ষক পরিবারগুলোকে বাঁচার ব্যবস্থা করে দিন, অন্যথায় আমাদের দুর্দশা অব্যাহত থাকবে। সামগ্রিক পরিস্থিতি আপনার গোচরে আনলাম। আমাদের একান্ত প্রার্থনা, আপনি সংবেদনশীল ও সহানুভূতির দৃষ্টিতে বিচার করে আমাদের সুস্থভাবে ও সসম্মানে বেঁচে থাকার ব্যবস্থাটা করে দেবেন। ধন্যবাদ। প্যারা টিচার্স ওয়েলফেয়ার অর্গানাইজেশনের পক্ষ থেকে পিটিডব্লিউ এর নেতৃত্ববৃন্দ।
পার্শ্ব শিক্ষকরা মনে প্রাণে বিশ্বাস করেন মুখ্যমন্ত্রী তাদের আশা পূরণ করবে এবং তাদের জীবনে আশার আলো হয়ে মুখ্যমন্ত্রী বিরাজ করবেন। সুতরাং তারা নিরাশ এখনও পর্যন্ত হয়নি। আপনারা দেখছেন jonorob media। আবার আসছি।